আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনাবলী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হিজরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। বাইনা তাদবীরি কুরাইশিন ও তাদবীরিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ও কুরাইশদের প্রচেষ্টা। তারা তাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এমন জঘন্য পরামর্শ সভা অত্যন্ত গোপনে করে যাতে কার্যসিদ্ধির আগ পর্যন্ত কেউ জানতে না পারে। তারা তাদের এতদিন যাবৎ প্রতিরোধের ধরনে পরিবর্তন নিয়ে আসে, যা পূর্বের সব সিদ্ধান্তের চেয়ে নিতান্ত ভয়াবহ ও লোমহর্ষক। এটা ছিল কুরাইশদের চক্রান্ত। অন্যদিকে আল্লাহ তাআলাও কৌশল অবলম্বন করলেন। তাদেরকে এমনভাবে ব্যর্থ করে দেয়া হলো যে তারা বুঝতেও পারল না। তখন জিব্রাইল আলাইহিসসালাম মহান ও বরকতময় প্রভুর তরফ থেকে আল্লাহর বাণী নিয়ে তার সম্মুখে উপস্থিত হলেন এবং তাকে কুরাইশ মুশরিকদের ষড়যন্ত্রের কথা জানালেন। তিনি বললেন যে আপনার প্রভু পরওয়ারদিগার মক্কা থেকে হিজরত করার অনুমতি প্রদান করেছেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে হিজরতের সময় নির্ধারণ করে দিলেন এবং কুরাইশদের কিভাবে প্রতিহত করতে হবে তা বলে দিলেন। অতঃপর বললেন, আপনি এ যাবৎ যে শয্যায় শয়ন করে এসেছেন, আজ রাতে সে শয্যায় শয়ন করবেন না। হিজরত সংক্রান্ত আল্লাহর বাণী প্রাপ্ত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক দুপুরে মানুষেরা যখন বাড়িতে বিশ্রাম নেয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে তশরিফ আনয়ন করলেন। উদ্দেশ্য ছিল হিজরতের সময় এবং পন্থা প্রক্রিয়া সম্পর্কে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমরা আব্বার অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে ঠিক দুপুরে বসেছিলাম। তখন এক ব্যক্তি এসে খবর দিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢেকে আগমন করেছেন। এটা দিবাভাগের এমন সময় ছিল যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কোথাও যেতেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মাতা পিতা আপনার জন্য কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ, আপনি এ সময় কোন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আগমন করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে আসার অনুমতি চাইলেন। তাকে ভিতরে আসার অনুমতি দেয়া হলে তিনি ভিতরে প্রবেশ করলেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনার কাছে যে সকল লোক রয়েছে তাদের সরিয়ে দিন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যথেষ্ট, আপনার গৃহিণী ছাড়া এখানে আর কেউ নেই। আপনার প্রতি আমার মাতাপিতা কুরবান হোক হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ভালো, হিজরত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমাকে অনুমতি প্রদান করা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সাথে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমার পিতামাতা উৎসর্গ হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। অতপর হিজরতের সময়সূচি নির্ধারণ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন গৃহে প্রত্যাবর্তন করলেন এবং রাতের আগমনের জন্য প্রতীক্ষারত রইলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিন এমনভাবে প্রস্তুতি নিলেন যে হিজরতের উদ্দেশ্যে তার প্রস্তুতির কথা কেউ জানতে পারল না। নচেত জানতে পারলে অন্য যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে কুরাইশরা দ্বিধাবোধ করত না। তাতউইকু মানজিল রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও। একদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন, অন্যদিকে মক্কার পাপিষ্ঠরা দারুণ নদওয়ার সিদ্ধান্ত বাস্তবায়নের প্রস্তুতি গ্রহণ করতে থাকল। উদ্দেশ্য সাধনের জন্য নিম্ন তালিকাভুক্ত এগারো জন পাপিষ্ঠকে নির্বাচন করা হল। তাদের নাম হচ্ছে যথাক্রমে এক আবু জাহল বিন হিশাম, দুই হাকাম বিন আবিলাস, তিন উকবা বিন আবু মুআইদ, চার নজর বিন হারিস, পাঁচ উমাইয়া বিন খালফ, ছয় জামাহ বিন আসওয়াদ, সাত তুয়াইমাহ বিন আদি, আট আবু লাহাব, নয় উবাই বিন খালফ, দশ নুবাইহ বিন হাজ্জাজ এবং তার ভাই, এগারো মুনাব্বিহ বিন হাজ্জাজ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের স্বভাবগত অভ্যাস ছিল তিনি এশার সলাত পর রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে যেতেন এবং অর্ধরাত্রিতে জেগে মসজিদুল হারামে চলে যেতেন। তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সেখানে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আলী রদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আমার এ সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় ঘুমিয়ে থাকো, তারা তোমার ক্ষতি করতে পারবে না। অতপর রাতের এক তৃতীয়াংশ গত হল। ধরণীতে নিস্তব্ধতা নেমে এলো এবং অধিকাংশ মানুষ ঘুমিয়ে পড়ল। এমন সময় উল্লেখিত ব্যক্তিবর্গ অতি গোপনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের বাড়িতে হাজির হল। তাকে বাধা দেওয়ার জন্য তারা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের ঘরের দরজায় অবস্থান করল। তাদের ধারণা ছিল রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ঘুমিয়ে আছেন, তিনি যখনই বের হবেন তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে তাদের চক্রান্ত বাস্তবায়ন করবে। তাদের এ ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়ন ও কার্যকর করার ব্যাপারে তাদের অবস্থা এতই দৃঢ় ছিল যে কিছুক্ষণের মধ্যে তারা কেল্লা ফতেহ করে দেবে। আবু জাহল চরম অহংকার, উপহাস ও তাচ্ছিল্যের সঙ্গে নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের গৃহ ঘেরাওকারী আপন সঙ্গীদের বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে, যদি তোমরা তার ধর্মে প্রবেশ করো, তার অনুসরণ করো, তাহলে অনারবদের উপর আরবদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়ে যাবে। মৃত্যুর পরে আবার যখন তোমাদের উঠানো হবে, তখন উর্দুনের বাগানসমূহের মতো বাগান দেয়া হবে। আর যদি তোমরা তা না করো, তাহলে তার পক্ষ থেকে তোমাদের উপর হত্যাযজ্ঞ চালানো হবে। আর এ অবস্থায় মৃত্যুর পর আবার যখন তোমাদের উঠানো হবে, তখন ঠিকানা হবে জাহান্নাম। সেখানে নাকি অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যা হোক, জঘন্যতম এ পাপাচার অনুষ্ঠানের জন্য নির্ধারিত সময় ছিল রাত দুপুরের পরক্ষণ, যে সময় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বাড়ি থেকে বের হন। এজন্য তারা রাত জেগে সময় কাটাচ্ছিল এবং নির্ধারিত সময়ের জন্য প্রতীক্ষারত ছিল। কিন্তু আল্লাহর ব্যবস্থাই হচ্ছে চূড়ান্ত এবং তার বিজয় হচ্ছে প্রকৃত বিজয়। তারই একক এখতিয়ারে রয়েছে আসমান ও জমিনের একচ্ছত্র আধিপত্য। তিনি যা চান তাই করেন। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার কেশাগ্র স্পর্শ করতে পারে না। আবার তিনি যাকে পাকড়াও করতে চান পৃথিবীর কোনো শক্তিই তাকে রক্ষা করতে পারে না। এ প্রসঙ্গে নিম্নের আয়াতে কারিমায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াতে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। স্মরণ করো সেই সময়ের কথা যখন কাফিরগণ তোমাকে বন্দী করার কিংবা হত্যা করার কিংবা দেশ থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, তারা চক্রান্ত করে আর আল্লাহ কৌশল করেন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী। আর রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম ইউগাদিরু বাইতাহু, হিজরতের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের গৃহত্যাগ। কুরাইশ মুশরিকগণ তাদের দুরভিসন্ধি বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েও চরমভাবে ব্যর্থ হয়ে গেল। উন্মত্ত জিঘাংস শত্রু পরিবেষ্টিত রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আলী রদিয়াল্লাহ আনহুকে বললেন, তুমি আমার এ সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় ঘুমিয়ে থাকো, তারা তোমার ক্ষতি করতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এ চাদর গায়ে দিয়েই শুয়ে থাকতেন। তারপর নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম গৃহের বাইরে গমন করলেন এবং মুশরিকদের কাতার ফেড়ে একমুষ্টি কঙ্করযুক্ত মাটি নিয়ে তাদের মাথার উপর ছড়িয়ে দিলেন। এর মাধ্যমে আল্লাহ তাদের দৃষ্টি দূরে রাখলেন, যার ফলে তারা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে আর দেখতে পেল না। এ সময় তিনি এ আয়াত কারিমাটি পাঠ করেছিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফা আগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত। তাদের সামনে আমি একটা বাধার প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি আর পেছনে একটা প্রাচীর, উপরন্তু তাদেরকে ঢেকে দিয়েছি, কাজেই তারা দেখতে পায় না।
এ সময় এমন কোনো মুশরিক বাকি ছিল না যার মাথায় তিনি মাটি নিক্ষেপ করেননি। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের গৃহে গমন করলেন এবং কিছুক্ষণের মধ্যেই তাকে সঙ্গে নিয়ে ইয়ামান অভিমুখে যাত্রা করলেন। তারপর রাতের অন্ধকার থাকতেই তারা মক্কা থেকে কয়েক মাইল দূরে সওর নামক পর্বত গুহায় গিয়ে পৌঁছলেন। এদিকে অবরোধকারীরা রাত বারোটার অপেক্ষা করছিল, কিন্তু তার আগেই তাদের নিকট তাদের ব্যর্থতা ও অক্ষমতার সংবাদ পৌঁছে গেল। অবস্থা হলো এই যে তাদের নিকট এক আগন্তুক এসে তাদেরকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরজায় দাঁড়িয়ে থেকে জিজ্ঞাসা করল, আপনারা কিসের জন্য অপেক্ষা করছেন? তারা বলল, আমরা মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে খতম করার অপেক্ষায় রয়েছি। সে বলল, উদ্দেশ্য সাধনে তোমরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছ। আল্লাহর কসম, কিছুক্ষণ পূর্বে মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তোমাদের সম্মুখ দিয়ে বেরিয়ে গেছেন। যাওয়ার পূর্বে তিনি তোমাদের মাথার উপর এক মুষ্টি মৃত্তিকা ছড়িয়ে দিয়ে গেছেন। তারা বলল, আল্লাহর কসম, আমরা তো তাকে দেখিনি। এ বলে তারা মাথা ঝাড়তে ঝাড়তে দাঁড়িয়ে পড়ল। এরপর দারুণ হতাশা ও ক্রোধের সঙ্গে তারা দরজার ফাঁক ফোঁকর দিয়ে গৃহের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করতে থাকল। চাদর জড়ানো অবস্থায় শায়িত আলী রদিয়াল্লাহু আনহু দৃষ্টিগোচর হলে তারা বলতে লাগল, আল্লাহর কসম, ওই তো মুহাম্মদ শুয়ে আছে। তিনি শুয়ে আছেন এ ভ্রান্ত বিশ্বাস নিয়ে তারা সেখানে সকালের জন্য অপেক্ষা করতে থাকল। এদিকে যখন সকাল হল এবং আলী রদিয়াল্লাহু আনহু বিছানা ছেড়ে উঠলেন, তখন তারা বুঝতে পারল যে সত্যি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তারা অত্যন্ত ক্ষুব্ধ ও বিক্ষুব্ধ কণ্ঠে আলী রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? আলী রদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানি না। মিনা দারি ইলাল গর, গৃহ থেকে গুহা পর্যন্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশে সফর চতুর্দশ নবুয়াত সাল মোতাবেক বারো অথবা তেরোই সেপ্টেম্বর ছশো বাইশ খ্রিস্টাব্দ মধ্যরাতে সামান্য কিছু সময় পর নিজ গৃহ থেকে বের হয়ে জান মালের ব্যাপারে সর্বাধিক নির্ভরযোগ্য সঙ্গী আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের গৃহে গমন করেছিলেন এবং সেখান থেকে পিছনের একটি জানালা দিয়ে বের হয়ে দুজনই পথ বেয়ে অগ্রসর হতে থাকেন, যাতে রাতের অন্ধকার থাকতেই তারা মক্কা নগরীর বাইরে চলে যেতে সক্ষম হন। কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম জানতেন যে কুরাইশগণ তাকে দেখতে না পেলে সর্বশক্তি দিয়ে তার সন্ধানে লেগে পড়বে এবং সর্বপ্রথম যে রাস্তায় দৃষ্টি দেবে তা হচ্ছে মদিনার কর্মব্যস্ত রাস্তা, যা উত্তর দিকে গেছে।
এজন্য তারা সেই পথে যেতে থাকলেন যে পথটি ছিল সেই পথের সম্পূর্ণ বিপরীতমুখী, অর্থাৎ ইয়ামান যাওয়ার পথ, যা মক্কার দক্ষিণ দিকে অবস্থিত ছিল। এ পথ ধরে পাঁচ মাইল দূরত্ব অতিক্রম করে সুপ্রসিদ্ধ সওর পর্বতের পাদদেশে গিয়ে পৌঁছলেন। এ পর্বতটি ছিল খুব উঁচু। পর্বত শীর্ষে আরোহণের পথ ছিল আঁকাবাঁকা ও পাক জড়ানো। আরোহণের ব্যাপারটিও ছিল অত্যন্ত আয়াসসাধ্য। এ পর্বত গাত্রের এখানে সেখানে ছিল প্রচুর ধারালো পাথর, যা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পদযুগলকে ক্ষতবিক্ষত করে ফেলেছিল। বলা হয়েছে যে তিনি পদচিহ্ন গোপন করার জন্য আঙ্গুলের উপর ভর দিয়ে চলছিলেন, এজন্য তার পা জখম হয়েছিল। যা হোক, আবু বকর রদিয়াল্লাহু আনহু এর সহায়তায় তিনি পর্বতের শৃঙ্গদেশে অবস্থিত গুহার পাশে গিয়ে পৌঁছলেন। এ গুহাটি ইতিহাসে গারে সওর বা সওর গুহা নামে পরিচিত। ঈদ হুমা ফিল গর, গুহায় প্রবেশ। গুহার নিকট উপস্থিত হয়ে আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর অস্তে আপনি এখন গুহায় প্রবেশ করবেন না। প্রথমে আমি প্রবেশ করে দেখি এখানে অসুবিধাজনক কোনো কিছু আছে কি না। যদি তেমন কিছু থাকে তাহলে প্রথমে তা আমার সম্মুখীন হবে এবং এর ফলে আপনাকে প্রাথমিক অসুবিধার সম্মুখীন হতে হবে না। একথা বলার পর আবু বকর রদিয়াল্লাহু আনহু গর্তের ভিতরে প্রবেশ করলেন এবং প্রথমে গর্তটি পরিষ্কার করে নিলেন। গর্তের একপাশে কিছু ছিদ্র ছিল। নিজের কাপড় টুকরো টুকরো করে তিনি ছিদ্রপথের মুখগুলো বন্ধ করে দিলেন, কিন্তু কাপড়ের টুকরোর ঘাটতির কারণে দুটো ছিদ্রমুখ বন্ধ করা সম্ভব হল না। আবু বকর রদিয়াল্লাহু আনহু ছিদ্র দুটোর মুখে নিজ পদদ্বয় স্থাপন করার পর ভিতরে আগমনের জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নিকট আরজ করলেন। তিনি ভিতরে প্রবেশ করে আবু বকর রদিয়াল্লাহু আনহু এর উরুতে মাথা রেখে শুয়ে পড়লেন এবং কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লেন। এদিকে আবু বকর রদিয়াল্লাহু আনহু এর পায়ে ছিদ্র মধ্যস্থিত সর্প কিংবা বিচ্ছু কোনো কিছুতে দংশন করল। তিনি বিষে কাতর হয়ে উঠলেন, অথচ নড়াচড়া করলেন না, এই ভয়ে যে এর ফলে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ঘুম ভেঙে যেতে পারে। এদিকে বিষের তীব্রতায় তার চক্ষু যুগল থেকে অশ্রু ঝরতে লাগল। সেই অশ্রুবিন্দু ঝরে পড়ল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মুখমণ্ডলের উপর। এর ফলে তার ঘুম ভেঙে গেলে তিনি জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার কি হয়েছে? তিনি আরজ করলেন, আমার মাতা পিতা আপনার জন্য কুরবান হোক ইয়া রসুল আল্লাহ। গর্তের ছিদ্রপথে কোনো কিছু আমার পায়ে কামড় দিয়েছে। একথা শ্রবণের পর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম নিজের মুখ থেকে কিছুটা লালা নিয়ে সে ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। ফলে আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের দংশনজনিত বিষ ব্যথা দূরীভূত হল। এ পর্বত গুহায় তারা উভয়ে একাদিক্রমে তিন রাত্রি, শুক্র, শনি ও রবিবার রাত্রি অবস্থান করলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের পুত্র আবদুল্লাহ ওই সময় একই সঙ্গে সেখানে রাত্রি যাপন করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বর্ণনাতে তিনি ছিলেন একজন কর্মঠ, বুদ্ধিমান ও ধীশক্তি সম্পন্ন যুবক। সকলের অগোচরে রাত গভীর হলে তিনি সেখানে যেতেন এবং সাহরি সময়ের পূর্বেই মক্কায় ফিরে এসে মক্কাবাসীগণের সঙ্গে মিলিত হতেন। এতে মনে হতো যেন তিনি মক্কাতেই রাত্রি যাপন করেছেন। গুহায় আত্মগোপন কারিগণের বিরুদ্ধে মুশরিকগণ যে সকল ষড়যন্ত্র করত তা অত্যন্ত সংগোপনে তিনি তাদের নিকট পৌঁছিয়ে দিতেন। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের গোলাম আমির বিন ফুয়াইরা পর্বতের ময়দানে ছাগল চড়াত এবং যখন রাত্রির এক অংশ অতিবাহিত হয়ে যেত তখন সে ছাগল নিয়ে গারে শহরের নিকটে যেত এবং আত্মগোপনকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে দুধ পান করাত। আবার প্রভাত হওয়ার প্রাককালে সে ছাগলের পাল নিয়ে দূরে চলে যেত। অতঃপর পরপর তিন রাত্রি সে রূপ করল। অধিকন্তু আবদুল্লাহ বিন আবু বকরের গমনাগমন পথে তার পদচিহ্নগুলো যাতে মিশে যায় তার জন্য আমির বিন ফুয়াইরা সে পথে ছাগল খেদিয়ে নিয়ে যেত। কুরাইশদের প্রচেষ্টা। এদিকে কুরাইশদের অবস্থা এই ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উন্মাদনায় উন্মত্ত অবস্থায় রাত্রি অতিবাহিত করার পর প্রভাতে যখন তারা নিশ্চিতভাবে জানতে পারল যে তিনি তাদের আয়ত্তের বাইরে চলে যেতে সক্ষম হয়েছেন, তখন তারা একদম দিশেহারা হয়ে পড়ল এবং ক্রোধের আতিশয্যে ফেটে পড়তে চাইল। তাদের ক্রোধের প্রথম শিকার হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তাকে টেনে হিঁচড়ে কাবা গৃহ পর্যন্ত নিয়ে গেল এবং প্রায় এক ঘণ্টা কাল যাবৎ তার উপর নানাভাবে নির্যাতন চালালো, যাতে তার নিকট থেকে তাদের দুজনের সম্পর্কে খোঁজ খবর কিছুটা সংগ্রহ করা সম্ভব হয়। কিন্তু তার কাছ থেকে কোনো সংবাদ গ্রহণ করা সম্ভব না হয় আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের গৃহের উদ্দেশ্যে যাত্রা করল এবং সেখানে গিয়ে দরজায় করাঘাত করল। দরজার করাঘাত শুনে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা বের হলেন। তারা তাকে জিজ্ঞেস করল, তোমার পিতা কোথায় আছেন? তিনি বললেন, আল্লাহই ভালো জানেন, আমি জানি না আব্বা কোথায় আছেন। এতে কমবখত খবিস আবু জাহল তার গণ্ডদেশে এমন জোরে চপেটাঘাত করল যে সে ব্যথার চোটে চিৎকার করে উঠল এবং তার কানের বালি খুলে পড়ে গেল। এরপর কুরাইশগণ একটি তড়িঘড়ি সভা করে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করল যে তাদের ধরার জন্য অনতিবিলম্বে সম্ভাব্য সর্বপ্রকার ব্যবস্থা অবলম্বন করা হোক। ফলে মক্কা থেকে বেরিয়ে যেদিকে যত পথ গেছে সকল পথে অত্যন্ত কড়া সশস্ত্র পাহারা বসিয়ে দেয়া হলো।
অধিকন্তু সর্বত্র এ ঘোষণাও প্রচার করে দেয়া হলো যে যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অথবা দুজনের যে কোনো একজনকে জীবন্ত কিংবা মৃত অবস্থায় হাজির করতে পারবে, তাকে একশো উটের সমন্বয়ে একটি অত্যন্ত মূল্যবান পুরস্কার প্রদান করা হবে। এ প্রচারণার ফলে বিভিন্ন বাহনারোহী, পাদতিক ও পদচিহ্ন বিশারদগণ অত্যন্ত জোরে সোরে অনুসন্ধান কাজ শুরু করে দিল। প্রান্তর, পর্বতমালা, শস্যভূমি, বিরান অঞ্চল সর্বত্রই তারা অনুসন্ধান কাজ চালিয়ে যেতে থাকল, কিন্তু ফল হল না কিছুই। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে পর্বত গুহায় আত্মগোপন করেছিলেন, অনুসন্ধানকারীগণ সে গুহার প্রবেশপথের পার্শ্বদেশে পৌঁছে গেল, কিন্তু আল্লাহ আপন কাজে জয়ী হলেন। সহিহুল বুখারী শরীফে আনাস রদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হয়েছে যে আবু বকর রদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সঙ্গে গুহায় থাকা অবস্থায় মাথা তুলে মানুষের পা দেখতে পেলাম। আমি বললাম, হে আল্লাহ নবী সাল্লাহ আলাইহাসাল্লাম, তাদের মধ্যে কেউ যদি শুধু নিজ দৃষ্টি নিচের দিকে নামায় তাহলেই আমাদেরকে দেখে ফেলবে। তিনি বললেন, উস্কুত ইয়া আবা বকর ইসনানি আল্লাহু সালিসুহুমা। আবু বকর, চুপ থাকো, আমরা দুজন আর তৃতীয় জন আছেন আল্লাহ তাআলা। অন্য একটি বর্ণনায় ভাষা এরূপ এসেছে, মা জন্নুকা ইয়া আবা বকর বিসনাইনি আল্লাহু সালিসুহুমা। হে আবু বকর রদিয়াল্লাহু আনহু, এরূপ দুজন লোক সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হলেন আল্লাহ? প্রকৃত কথা হচ্ছে, এটা ছিল একটি মুজিজা বা অলৌকিক ঘটনা যা আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করেছিলেন। কাজেই অনুসন্ধানকারীগণ সে সময় ব্যর্থ মনোরথ হয়ে ফিরে যেতে বাধ্য হল, যেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাদের মধ্যে ব্যবধান ছিল কয়েক ফুটের কম। ফি তরিকি ইলাল মাদিনা, মদিনার পথে। তিন দিন যাবৎ নিষ্ফল দৌড়ঝাঁপ এবং খোঁজাখুঁজির পর যখন কুরাইশদের আকস্মিক প্রজ্বলিত ক্রোধাগ্নি কিছুটা প্রশমিত হওয়ার অনুসন্ধান কাজের মাত্রা মন্দীভূত হয়ে এলো এবং তাদের উৎসাহ উদ্দীপনা কিছুটা স্তিমিত হয়ে পড়ল, তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য সংকল্পবদ্ধ হলেন। আবদুল্লাহ বিন উরাইকিত লাইসি, যিনি সাহারা জনমানব শূন্য পথ সম্পর্কে অভিজ্ঞ ছিলেন, মদিনায় পৌঁছিয়ে দেওয়ার জন্য পূর্বে তার সঙ্গে চুক্তি ও মজুরি নির্ধারিত হয়েছিল এবং তার নিকট দুটি বাহনও রাখা হয়েছিল।
ওই ব্যক্তি তখনও কুরাইশ মূর্তি পূজকদের দলভুক্ত থাকলেও পথ প্রদর্শক হিসাবে তার উপর নির্ভর করার ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ ছিল না। তার সঙ্গে এ মর্মে কথাবার্তা ছিল যে তিন রাত্রি অতিবাহিত হওয়ার পর চতুর্থ রাত্রিতে বাহন দুটি নিয়ে তাকে গারে শহর পৌঁছতে হবে। সেই কথা মোতাবেক সোমবারের দিবাগত রাত্রিতে বাহন দুটি নিয়ে উপস্থিত হল। সেটি ছিল প্রথম হিজরি সনের রবিউল আওয়াল মাসের চাঁদনি রাত মোতাবেক ষোলোই সেপ্টেম্বর ছশো বাইশ খ্রিস্টাব্দ। আবু বকর রদিয়াল্লাহু আনহু বাড়িতেই পরামর্শ করার সময় বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাহন দুটির মধ্যে একটি আপনি গ্রহণ করুন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, মূল্যের বিনিময়ে। এদিকে আসমা বিনতে আবু বকর রদিয়াল্লাহু আনহু সফরের সামগ্রী নিয়ে এলেন, কিন্তু তাতে ঝুলানোর জন্য বন্ধনের রশি লাগাতে ভুলে গিয়েছিলেন। যখন যাত্রার সময় হয়ে এলো তখন আসমা রদিয়াল্লাহু আনহা সামগ্রী ঝুলাতে গিয়ে দেখলেন তাতে বন্ধন রশি নেই। তখন তিনি তার কোমর বন্ধ খুললেন এবং তা দুভাগে ভাগ করে ছিঁড়ে ফেললেন। তারপর এক অংশের সাহায্যে সামগ্রী ঝুলিয়ে নিলেন এবং দ্বিতীয় অংশের সাহায্যে কোমর বাঁধলেন। এ কারণেই তার উপাধি হয়েছিল জাতুন নিতাকাইন। এরপর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ও আবু বকর রদিয়াল্লাহু আনহু উটের পিঠে আরোহণ করলেন। আমর বিন ফুয়াইরাও সঙ্গে ছিল। পথ প্রদর্শক আবদুল্লাহ বিন উরাইকিত মদিনা যাত্রার সাধারণ পথে না গিয়ে লোহিত সাগরের উপকূলের পথ ধরলেন। সর্বপ্রথম সাওর গুহা হতে যাত্রা আরম্ভ করে তিনি পথ প্রদর্শক ইয়েমেনের পথে যাত্রা করলেন এবং দক্ষিণ দিকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেলেন, যে পথের সন্ধান সাধারণ লোকেরা জানত না। এরপর উত্তর দিকে মোড় নিলেন, যে পথ লোহিত সাগরের খুব কাছাকাছি ছিল। এ পথে খুব অল্প মানুষ চলাচল করত। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম এ পথে যে সকল স্থান দিয়ে অতিক্রম করেছিলেন ইবনে ইসহাক তার বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, পথ প্রদর্শক যখন তাদের দুজনকে নিয়ে বের হলেন তখন মক্কার নিম্নভূমি অঞ্চল দিয়ে নিয়ে গেলেন। এরপর উপকূল দিয়ে চলতে চলতে উসফানের নিম্ন দিয়ে পথ কাটলেন। এরপর আমাজের নিম্ন দিয়ে এগিয়ে চললেন এবং উদাইদ পার হয়ে রাস্তা কাটলেন। এরপর সেখান থেকে চলতে চলতে খার্রারের দিকে পথ কাটলেন। তারপর সানাআতুল মাররা দিয়ে, তারপরে লিখফ দিয়ে, তারপরে লিখফের বিস্তৃত ভূমি অতিক্রম করেন। তারপর মিজাজের বিস্তৃত ভূমিতে পৌঁছলেন এবং সেখান থেকে মিজাজে মোড় নিয়ে অতিক্রম করেন। তারপর জুলগুজওয়াইনের মোড়ের শস্য শ্যামল ভূমিতে যান। তারপরে জু কাসর মাঠে প্রবেশ করে জাদাজিদের দিকে যান এবং সেখান থেকে আজরাদে পৌঁছেন। এরপর মাদলাজা তি হিনের বিস্তৃত অঞ্চলের পাশ দিয়ে জু সালাম অতিক্রম করেন। সেখান থেকে আবাবিদ, তারপরে ফাজা অভিমুখে যাত্রা করেন। তারপরে আরজে অবতরণ করেন। তারপরে রুকুবার ডান পার্শ্ব দিয়ে সানাআতুল আইরে গেলেন এবং রিম উপত্যকায় অবতরণ করেন।
এরপরই কুবায় গিয়ে পৌঁছলেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হিজরতের মূল ঘটনা আমরা শুনলাম। আগামী পর্বে হিজরতের বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।